নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য রয়েছে এক দারুণ সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত থাকে, তাহলে এই আপডেট একেবারেই আপনার জন্য। দু হাজার পঁচিশ সালের নতুন বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে কৃষকদের অ্যাকাউন্টে জমা পড়বে তা নিয়ে উঠে এসেছে একটি ফাইনাল তারিখ। পাশাপাশি ইতিমধ্যেই কিছু কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে বলেও খবর পাওয়া গেছে। তাই বন্ধুরা, কোন কোন কৃষক এই টাকা পেয়েছেন এবং বাকিরা কবে পাবেন সব কিছু নিয়ে নির্ভরযোগ্য ও সঠিক আপডেট থাকছে এই ভিডিওতে। ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, গুরুত্বপূর্ণ বলে মনে হলে শেয়ার করবেন, আর এইরকম নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দু হাজার পঁচিশ সালের কৃষকদের জন্য নতুন আপডেট। পশ্চিমবঙ্গ ভারতের একটি কৃষিপ্রধান রাজ্য, যেখানে জনসংখ্যার একটি বিশাল অংশ কৃষির উপর নির্ভরশীল। কৃষকরাই হলেন আমাদের সমাজের অন্যতম প্রধান স্তম্ভ, কারণ তারা দিনের পর দিন পরিশ্রম করে আমাদের খাদ্যের যোগান দেন। পশ্চিমবঙ্গের কৃষকেরা দেশের খাদ্য উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সমাজের ভিত্তি গড়ে তোলেন। পশ্চিমবঙ্গের অধিকাংশ কৃষক গ্রামে বসবাস করেন এবং কৃষিকাজের উপর নির্ভরশীল। কৃষকরা খুব পরিশ্রমী, ভোরবেলা মাঠে গিয়ে চাষাবাদ শুরু করেন ভোরবেলা মাঠে গিয়ে চাষাবাদ শুরু করেন এবং সূর্যাস্ত পর্যন্ত কাজ করেন। পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য এক যুগান্তকারী পদক্ষেপ হল কৃষক বন্ধু প্রকল্প, যা বর্তমানে কৃষকদের কাছে স্বপ্নের প্রকল্প রূপে প্রকাশ পেয়েছে। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার দু হাজার আঠেরো সালের পয়লা জানুয়ারি থেকে চালু করেছে। দু হাজার একুশ সালের জুন মাসে পশ্চিমবঙ্গ সরকার এই ভাতার পরিমাণ দ্বিগুণ করে। কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা এক একর বা তার বেশি জমির মালিক কৃষকেরা বছরে দশ হাজার টাকা পান, যা দুটি কিস্তিতে প্রদান করা হয়, এবং এক একরের কম জমির মালিকরা জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তিতে সর্বনিম্ন চার হাজার টাকা পান। কৃষক বন্ধু প্রকল্পের জীবন বীমার সুবিধা হচ্ছে আঠেরো থেকে ষাট বছর বয়সের মধ্যে কোনো নিবন্ধিত কৃষকের অকাল মৃত্যু হলে তার পরিবার দুই লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পায়। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মৌসুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয় এবং রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। কৃষক বন্ধু প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছিল বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ, যা ছিল দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা।
এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে দেওয়া শুরু হবে সেই বিষয়ে রাজ্যের কৃষকেরা অপেক্ষায় রয়েছেন। ইতিমধ্যে জানিয়ে দিল রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। বিগত কিস্তিগুলির টাকা দেওয়ার তারিখ ছিল দু হাজার একুশ সালে প্রথম কিস্তি দেওয়া হয়েছিল সতেরোই জুন এবং দ্বিতীয় কিস্তি দেওয়া হয়েছিল আটই ডিসেম্বর। দু হাজার বাইশ সালে প্রথম কিস্তি দেওয়া হয়েছিল সাতাশে জুন এবং দ্বিতীয় কিস্তি দেওয়া হয়েছিল একুশে ডিসেম্বর। দু হাজার তেইশ সালে প্রথম কিস্তি দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং দ্বিতীয় কিস্তি দেওয়া হয়েছিল বারোই ডিসেম্বর। দু হাজার চব্বিশ সালে প্রথম কিস্তি দেওয়া হয় বারোই জুন এবং দ্বিতীয় কিস্তি বাইশে নভেম্বর। আগের বছরগুলোর দিকে তাকালে দেখা যাচ্ছে দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ সালে এই টাকা মিলেছে জুন মাসে। তবে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনের কারণে ছাব্বিশে এপ্রিলে টাকা দিয়ে দেওয়া হয়েছিল। এবছরের পরিস্থিতি কিছুটা আলাদা। প্রাকৃতিক দুর্যোগ, অকাল বৃষ্টি আর ডিভিসির বাঁধ থেকে হঠাৎ করে জল ছাড়া, এই সব মিলিয়ে রাজ্যের কৃষকদের কিন্তু অনেক বড় ধরনের ক্ষতির মুখে পড়তে হয়েছে। ধানের জমিতে জল জমে ফসল নষ্ট হয়েছে, অনেক ক্ষেত্রেই জমি চাষের অযোগ্য হয়ে উঠেছে। তাই অনেক কৃষকই নতুন করে আবার চাষাবাদ শুরু করতে বাধ্য হয়েছেন। এই কঠিন পরিস্থিতিতে আশা করা হচ্ছে সরকার দ্রুত কৃষকদের জন্য আর্থিক সহায়তা দিতে পারে। সূত্র বলছে মে মাসের পনেরো তারিখ থেকে টাকা দেওয়ার কাজ শুরু হতে পারে আর মে মাসের আঠাশ তারিখের মধ্যে তা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যেতে পারে। আগে যখন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হতো তখন সরকারের পক্ষ থেকে একটি বিশেষ ব্যানার প্রকাশ করা হতো। সে ব্যানারে লেখা থাকতো কবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোন জেলায় সভা থেকে টাকা পাঠাবেন। তবে দু হাজার চব্বিশ সালের প্রথম এবং দ্বিতীয় কিস্তির টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছিল কোনো রকম অনুষ্ঠান ছাড়াই। তবে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা ফের মুখ্যমন্ত্রীর সভা থেকে দেওয়ার পরিকল্পনা রয়েছে এবং সেই জন্য ব্যানার প্রকাশ করা হবে। দু হাজার চব্বিশ সালের বাইশে নভেম্বর রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল, তবে অনেক কৃষক তখন নথিপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। পরে যারা কৃষি অফিসে গিয়ে সেই সমস্যার সমাধান করেছিলেন তারা মার্চ মাস থেকে কিন্তু টাকা পেতে শুরু করেছেন। তবে নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি সহ অনেক জেলার অনেক কৃষক রয়েছেন যারা এখনও টাকা পাননি। তো তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। সূত্র অনুযায়ী জানা গেছে তাদের রবি মরশুমের টাকা সমস্ত যে বকেয়া টাকাটা রয়েছে তা কিন্তু খরিফ মরশুমের টাকা দেওয়ার আগেই দিয়ে দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের জন্য কেওয়াইসি আপডেট বাধ্যতামূলক।
কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে কেওয়াইসি আপডেট থাকা খুবই জরুরি। অনেক সময় দেখা যায় কৃষকেরা আবেদন করেও টাকা পান না, কারণ তাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট নেই বা আধার লিঙ্ক করা থাকে না। তাই কৃষকদের উচিত দ্রুত ব্যাংকে গিয়ে দেখে নেওয়া তাদের অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট রয়েছে কিনা। যদি না থাকে তাহলে দ্রুত আপডেট করে নিতে হবে। এতে পরবর্তী কিস্তির টাকা পেতে কোনো রকম অসুবিধা হবে না। আধার কার্ডে নামের বানান বা জন্ম তারিখ ভুল থাকে তাহলে দেরি না করে নিকটস্থ আধার কেন্দ্রে গিয়ে সংশোধন করে নিতে হবে। কারণ আধার কার্ডের তথ্য যদি ভোটার কার্ড বা জমির কাগজপত্রের সঙ্গে না মেলে তাহলে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে সমস্যা হতে পারে। তাই প্রত্যেক কৃষকদের আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করে রাখতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের কৃষক বন্ধু প্রকল্প নিয়ে একটি গুরুত্বপূর্ণ ও সংক্ষিপ্ত আপডেট। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে এবং প্রয়োজনীয় তথ্য পেয়েছেন। রাজ্যের প্রতিটি কৃষক যেন সময় মতো প্রকল্প সুবিধা পান সেই উদ্দেশ্যেই আমরা আপনাদের কাছে সঠিক ও নির্ভরযোগ্য তথ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার একটুখানি লাইক আমাদের অনেকটাই উৎসাহ দেয়। এছাড়া যদি এই ভিডিওটি আপনাদের উপযোগী বলে মনে হয় তাহলে পরিবারের সদস্য ও অন্যান্য কৃষক বন্ধুদের সঙ্গেও শেয়ার করতে পারেন, যাতে তারাও এই আপডেট সম্পর্কে জানতে পারেন। আর এইরকম গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে ভবিষ্যতের কোনো আপডেট আপনার চোখ এড়িয়ে না যায়। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন একটি আপডেট নিয়ে। তো বন্ধুরা, এই ছিল আজকের কৃষক বন্ধু প্রকল্প নিয়ে ছোট্ট একটা আপডেট।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন।